Galper Tori ভেসে পড়ে নতুন নতুন গল্পের যাত্রায়।
নমস্কার, আমি সৌপর্ণ, Galper Tori র একজন মাল্লা। আজ আপনাদের শোনাব সৌরভ দাশশর্মার লেখা ২৪শে জুলাই। লেখকের জন্ম আরামবাগে, কিন্তু বর্তমানে তিনি বেলঘরিয়ার বাসিন্দা। পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। স্কুল জীবন থেকেই তার লেখালেখির অভ্যেস। একসময় একটা স্থানীয় বাংলা ব্যান্ডের লিরিসিস্ট এবং ড্রামার হিসেবেও যুক্ত ছিলেন। ঘোড়াড্ডিম নামক একটি কিশোর পত্রিকায় ভূতের খোকা নামক একটি ছোট গল্পের মাধ্যমে তার লেখার প্রথম প্রকাশ ঘটে। চলুন তাহলে শুরু করা যাক আজকের গল্প ২৪শে জুলাই।
ঠিক সকাল 10:30টায় অ্যাপয়েন্টমেন্ট। এখন বাজে 10:15। ছেলেটি বেশ নিশ্চিন্ত মনে বসে আছে। পায়ের উপর পা তুলে পেছনের দেওয়ালে হেলান দিয়ে চোখ বুজে রয়েছে। কিছু হিসেব যেন মিলিয়ে নিচ্ছে। জীবনে কোনো তাড়া নেই। রিসেপশনিস্ট মধুজা একবার আড় চোখে ছেলেটাকে দেখে, তারপর সামনে রাখা রেজিস্টার থেকে নামটা মিলিয়ে নেয়। সৌম্য চক্রবর্তী। সাধারণত যারা সাইকোলজিস্টের কাছে আসে তারা হয় একটু চঞ্চল হয় কিংবা মনমরা হয়ে বসে থাকে, কিন্তু ইনি নির্বিকার, একদম আলাদা।
মিস্টার সৌম্য চক্রবর্তী,
ঠিক 10:30।
মিস্টার সৌম্য চক্রবর্তী,
হ্যাঁ, ইয়েস ম্যাডাম।
এই ডান দিকের কাঠের দরজাটা খুলে ভিতরে ঢুকে যান।
জানি।
আপনি কি পুরনো পেশেন্ট? কিন্তু কোনো রেকর্ড তো।
হুম হুম না না না।
আনমনে ভেতরে ঢুকে যায় সৌম্য। মধুজা অবাক হয়ে তাকিয়ে থাকেন। ভেতরে ঢুকে কোনো রকম কুণ্ঠা না দেখিয়েই চেয়ারটাতে বসে পড়ে সৌম্য। ইন্দ্রানী মিত্র সাইকোলজিস্ট হিসেবে রেনাউন্ড কেউ নন, মাত্র বছর দুয়েক নিজস্ব চেম্বার খুলেছেন। সেই হিসেবে খানিক আনকোরাও বলা যেতে পারে। তবে এরই মধ্যে বেশ কিছু লোকের মনস্তত্ত্ব নিয়ে নাড়াঘাটা করার ফলে এইটুকু বুঝতে পারছেন এই ভদ্রলোক আর সবার মতো নন। বছর 30-32 বয়স, পরনে আয়রন করা ফর্মাল প্যান্ট শার্ট, চোখে রিমলেস চশমা, ব্যাকব্রাশ করে আঁচড়ানো চুল, ক্লিন শেভড। মোট কথা, এনাকে দেখে কিছুতেই মনে হয় না এনার মানসিক কোনো সমস্যা আছে। মিনিট দুয়েক কেউ কোনো কথা বলে না। উৎসুক চোখে চেয়ে থাকে ইন্দ্রানী। অবশেষে সৌম্যকে চুপ করে থাকতে দেখে জিজ্ঞেস করে।
বলুন, আপনার কোনো সমস্যা?
সৌম্য এতক্ষণ গা এলিয়ে বসেছিল, এইবার সোজা হয়ে বসে বলে,
আপনাকে কথাগুলো বলা খুব দরকার, কিন্তু কিভাবে শুরু করব বুঝতে পারছি না। এতদিন এই ভনিতাগুলোর দরকার পড়েনি, কিন্তু আজ
আমাকে কিন্তু আপনি আপনার বন্ধুর মতো ভাবতে পারেন। আপনার যেভাবে সুবিধা হয় বলুন, আমি ঠিক বুঝে নেব।
আমি জানি আপনি শুধু বুঝবেন। সেদিন ঠিক 7:30টায় অ্যালার্মের শব্দে ঘুমটা ভাঙে। স্নান করে রেডি হয়ে বেরিয়ে দেখি ঝর্ণাদি ব্রেকফাস্ট দিয়েছে টেবিলে। বাই the way, আমি কেষ্টপুরে একটা 1 BHK ফ্ল্যাটে রেন্টে থাকি, একাই। ঝর্ণাদি রান্না করা, বাসন মাজা, ঘর পরিষ্কার এসব করে দেয়। তো যাই হোক, ব্রেকফাস্ট টেবিলে গিয়ে দেখি গতদিনের মতোই ব্রেড অমলেট দিয়েছে। খেতে খেতে শাটল বুক করলাম। খাওয়া শেষ করে রাস্তায় দাঁড়াতেই শাটলটা এসে গেল। দেখি ড্রাইভারকে আমি চিনি, এমনকি কো প্যাসেঞ্জাররাও বেশ চেনা চেনা। অফিসের সামনে নেমে ঢোকার মুখেই দেখি একটা কুকুর একটা কাগজের ঠোঙা নিয়ে কামড়াচ্ছে। কেমন যেন মনে হলো আগের দিনও ঠিক এইখানেই এইভাবেই এই কুকুরটা ঠোঙা নিয়ে চিবোচ্ছিল। যাই হোক, উপরে উঠে কার্ড পাঞ্চ করে ভেতরে ঢুকে ডেস্কে বসতেই সমৃদ্ধদা এসে ডেস্কের সামনে দাঁড়ালো।
শিগগিরই মেলটা চেক কর, তোর ক্লায়েন্ট ইস্যু দিয়েছে।
আমি হাসতে হাসতে বললাম, সে কি গো, আবার? তারপর মেলটা খুলেই অবাক হয়ে গেলাম। কাল এই সেম ইস্যুটাই সলভ করেছি আমি, আজ আবার একই ইস্যু আসতেই পারে না। তবে কি টেস্টিং হয়নি? কিন্তু তা কি করে হয়? আমি নিজে দাঁড়িয়ে থেকে ইস্যু ক্লোজ করে বেরিয়েছি, তাহলে রিলিজে কি কিছু গন্ডগোল হলো নাকি?
আমি কালকে ট্র্যাকিং মেলটা খুঁজলাম, কিন্তু পেলাম না। আশ্চর্য, একটা অস্বস্তি মনের ভেতর কাজ করতে লাগলো। কিন্তু ইস্যুটা রিজলভ করতে বেশি সময় লাগলো না। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে টিভিতে বিভিন্ন চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখা আমার অভ্যেস, কিন্তু কোনো চ্যানেলেই ভালো কিছু হচ্ছে না। খেলার চ্যানেলে পুরনো হাইলাইট দেখাচ্ছে, যেটা আমি কালই দেখেছি। টিভিটা বন্ধ করে দিলাম। ঝর্ণাদি ডিনার বানিয়ে ফ্রিজে রেখে যায়। ফ্রিজ খুলে দেখি গত রাতেরই মাছের ঝোল ভাত রাখা আছে। ঝর্ণাদির ওপর এক প্রকার রাগই হল। এই ঝর্ণাদির না ফাঁকিবাজি দিন দিন বেড়েই যাচ্ছে, কিছু না বললে আর হচ্ছে না। যাই হোক, পরের দিনও যথারীতি এক রুটিন, সেই এক ক্যাব, এক ড্রাইভার, এক কো প্যাসেঞ্জার। এবার একটু ঘাবড়ে গেলাম আমি। ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, রোজ আপনার গাড়ি আসছে, কেমন অদ্ভুত ব্যাপার না?
হ্যাঁ স্যার, আসলে এদিকে বেশি গাড়ি নেই তো।
অফিসে ঢুকে ডেস্কে বসতেই আবার যখন সমৃদ্ধদা এসে মেল দেখতে বলল, সত্যি সত্যি ভয় হলো আমার। সেই এক মেল, সেই এক ইস্যু, আমার শরীরটা খারাপ লাগছিল।
এই অবধি বলে এক গ্লাস জল খেল সৌম্য। ইন্দ্রানী খাতায় নোটস লিখছিল।
কবে থেকে ব্যাপারটা ঘটছে?
সৌম্য মৃদু হেসে বলল,
২৪শে জুলাই।
ইন্দ্রানী আর চোখে টেবিলে রাখা ক্যালেন্ডারটার দিকে একবার দেখে নিল। ২৪শে জুলাই লেখাটা জলজল করছে। অবশ্য সেটা না দেখলেও আজকের তারিখটা ইন্দ্রাণীর জানা, একটা বিশেষ কারণে। সেটা দেখে সৌম্য বলল,
আমি জানি আমার কথাগুলো আপনার বিশ্বাস হচ্ছে না, তাই প্রমাণস্বরূপ কটা কথা আপনাকে বলা দরকার। আজ ঠিক 10:55-তে আপনার মোবাইলে একটা ফোন আসবে। আগামীকাল আপনার বাবার জন্মদিন, ওনার জন্য একটি ফোন আপনি নতুন কিনেছেন, সেটাই দিতে আপনার বাড়িতে ডেলিভারি বয় আসছে। আপনার বাড়ির লোকেশন জানার জন্য ফোন করবে ছেলেটা।
কথাটা শুনে ইন্দ্রানী একটু অবাক হয়। কাল সত্যিই তার বাবার জন্মদিন, আর সেই উপলক্ষে সে একটা নতুন ফোন অর্ডার দিয়েছে, এটাও সত্যি। তাহলে কিন্তু সেটা কি করে সম্ভব? সৌম্য পকেট থেকে একটা সিগারেট বের করে ঘরের ডান দিকের জানলাটার দিকে এগিয়ে যায়। জানলাটার কাচ খুলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর বলে,
এত উঁচু থেকে শহরটাকে কেমন মায়াবী মনে হয় না? কখনো দেখেছেন?
আজ আকাশটা মেঘলা, হয়তো শিগগিরই বৃষ্টি নামবে। একটা ঠান্ডা হাওয়ার গন্ধ ভেসে আসছে। হাতে সিগারেটটা ধরিয়ে সৌম্য বলে,
জানি আপনার সিগারেটের গন্ধ সহ্য হয় না, কিন্তু কিন্তু আজ প্লিজ বাধা দেবেন না। জাস্ট তো একটা ঘন্টার ব্যাপার, তারপর তো আর।
তারপর?
আতপোড়া সিগারেটটা জানলার স্লাইডারে ঘষে নিভিয়ে দেয় সৌম্য। পাশে রাখা ওয়েস্ট বক্সে সেটা ফেলে দিয়ে মৃদু পায়ে টেবিলের দিকে ফিরে যায়। তারপর আবার বলতে শুরু করে,
এরপর থেকে রোজ আমার জীবনে ২৪শে জুলাই বারবার ফিরে এসেছে। সেই এক জীবন, একই খাবার, একই দৃশ্য, একই ঘটনা, একই লোকজন।
শিগগিরই মেলটা চেক কর, তোর ক্লায়েন্ট ইস্যু দিয়েছে। কিরে, তুই কোথায়? তোর ক্লায়েন্ট ইস্যু দিয়েছে, মেলটা চেক করেছিস?
আজকে অফিসে যাবো না গো, শরীরটা খারাপ। ও হ্যাঁ, ইস্যুটা ওটা আমি দেখে নিচ্ছি।
ও আচ্ছা, টেক কেয়ার, পরে কথা হবে, রাখলাম রে।
একরকম ঘরে বন্দি করে রাখলাম নিজেকে। চারদিক থেকে যেন অন্ধকার চেপে ধরতে লাগলো আমায়। দম বন্ধ লাগছিল। রাস্তায় বেরিয়ে এলাম। ভর দুপুর একটা বারে গিয়ে বেশ খানিকটা ড্রিঙ্ক করে নাটটা একটু হালকা হলো। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে কিছু না খেয়েই শুয়ে পড়লাম। ভেবেছিলাম রোজকার মতো ঘটনাগুলো ঘটতে না দিলে হয়তো লুপটা কাটাতে পারব, কিন্তু পরের দিন সকালে ঘুম ভাঙতে ফোনটা তুলেই ডেট চেক করলাম, ২৪শে জুলাই। রাগে ফোনটা ছুঁড়ে ফেলে দিলাম।
টুকরো টুকরো হয়ে পার্টস ছড়িয়ে পড়ল ঘরময়। ল্যাপটপটা অন করে অফিসে চটপট একটা মেল করে দিলাম, শরীর খারাপ, আসবো না। চুপচাপ ঘরে বসে রইলাম। ঝর্ণাদি দরজা বন্ধ করে চলে গেল। আওয়াজ পেলাম। কাল রাত থেকে খাইনি। টেবিলে গিয়ে ব্রেড অমলেট খেয়ে নিলাম। ফ্রিজ থেকে বের করে জুসের বোতলটা শেষ করলাম। তারপর শুয়ে রইলাম সারাদিন। পরের দিন যথারীতি অ্যালার্মের শব্দে ঘুম ভাঙল। চমকে উঠে তাকিয়ে দেখি আমার ভাঙাচোরা ফোনটা কোনো অলৌকিক উপায়ে জুড়ে গিয়ে ওয়েক আপ ওয়েক আপ সুরে বাজছে। তাড়াতাড়ি ফ্রিজের দিকে ছুটলাম। সম্পূর্ণ খালি জুসের বোতলটা অর্ধেকটা ভরে গেছে, ঠিক যেমনটা কাল ছিল। আতঙ্কের বদলে আমার মনটা যেন আনন্দে ভরে উঠল। মনে হলো আমি তো ঈশ্বর, আমি সব জানি, সব।
হঠাৎ চুপ করে গেল সৌম্য। গমগমে ঘর জুড়ে তখন এক অদ্ভুত নিস্তব্ধতা। উৎসুক চোখে ইন্দ্রানী তার দিকে তাকিয়ে, কবজির দিকে আঙুল দেখিয়ে ঘড়ি দেখতে বলল সৌম্য। 10টা বেজে 55। তার ফোনটা হঠাৎ বেজে উঠল। কাঁপা কাঁপা হাতে ফোনটা রিসিভ করল ইন্দ্রানী।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ, ডেকার্স লেন থেকে শনি মন্দিরটার পাশ দিয়ে ঢুকে 3টে বাড়ি পর।
মৃদুস্বরে বাড়ির ডিরেকশন দিয়ে ফোনটা কেটে সৌম্যর দিকে তাকালো। সৌম্য আবার বলতে শুরু করল,
তারপর দিন সোজা চলে গেলাম রেসের মাঠে। যে ঘোড়াগুলো জিতলো নোট করে নিলাম। তারপরের দিন টিভিতে একটা টি-20 ম্যাচের সব বিশেষ বিশেষ ঘটনা লিখে রাখলাম। আর তারপরের দিন আমার যাবতীয় যা টাকা পয়সা ছিল সব লাগিয়ে দিলাম ঘোড়দৌড় আর ক্রিকেটের সাট্টায়। এক রাতের মধ্যে কয়েক কোটি টাকার মালিক আমি। যাদের উপর সামান্যতম রাগ ছিল তাদের প্রকাশ্য রাস্তায় খুন করলাম বারবার, দিনের পর দিন। জেলখানায় রাত কাটালাম, নিষিদ্ধ এলাকায় পড়ে থাকতাম সারা দিন রাত। যত রকম খারাপ কাজ হতে পারে সব করেছি আমি। কিন্তু পরদিন সকালে আবার জেগে সেই একই বিছানায় সকাল 7:30টায় ঘুম থেকে ওঠা। কিন্তু রাতে জেতা কোটি কোটি টাকা গায়েব হয়ে গিয়ে পরদিন আবার সেই একই জায়গা থেকে দিন শুরু। লুপ থেকে বেরোবার জন্য রাত জেগে থাকার চেষ্টা করতে লাগলাম আমি, কিন্তু কি করে যেন ঠিক ঘুমিয়ে পড়তাম বারবার। নিজেকে পাগল মনে হচ্ছিল। এবার আর ঈশ্বর নয়, প্রকৃতির খেলার পুতুল মাত্র আমি। রোজ রোজ এই অসহ্য জীবন তিলে তিলে নিঃশেষ করে দিচ্ছিল আমায়।
আমি ক্লান্ত হয়ে গেছিলাম। জানি না কত মাস এই একই দিনের জীবন যাপন করেছি আমি। ২৪শে জুলাই আমার জীবনের তীব্রতম অভিশাপ। আপনার রিসেপশনিস্ট এক্ষুনি ঘরে ঢুকবে, ওনার মা বাথরুমে পড়ে গেছেন।
বলতে বলতে মধুজা থমথমে মুখে ঘরে ঢুকল। ইন্দ্রানী মধুজাকে কিছু বলার সুযোগ না দিয়ে বলল,
তুমি চলে যাও, এদিকটা আমি সামলে নেব, কোনো প্রয়োজন হলে ফোন করবে।
মধুজা ভ্যাবাচাকা খেয়ে বলল,
আসলে মা হঠাৎ।
জানি, ঠিক আছে, তুমি বেরিয়ে যাও, দরকার হলে ফোন করবে।
মধুজা একটু অবাকভাবে দুজনের দিকে তাকিয়ে বেরিয়ে গেল। ইন্দ্রানী সৌম্যর দিকে তাকিয়ে মুখ নিচু করে দিল। টেবিলে কনুয়ে ভর দিয়ে হাতের পাতার উপর মাথাটা রেখে বসে রইল কিছুক্ষণ। অসম্ভব, অবিশ্বাস্য। সৌম্য যেটা বলছে তা কি আদৌ সম্ভব, নাকি নেহাত কল্পনা মাত্র? সৌম্য এসে ইন্দ্রাণীর সামনের চেয়ারটায় বসল। তারপর শান্ত গলায় বলল,
আমার গল্প কিন্তু এখনো শেষ হয়নি ঝিল।
চমকে উঠে ইন্দ্রাণী চোখ তুলে তাকালো সৌম্যর দিকে। এই নামটা তার একান্ত নিজের, খুব কাছের কেউ ছাড়া এই নামটা কেউ জানে না, জানার কথাও নয়। কিন্তু সেটা সৌম্য কি করে জানল?
৯ বছর বয়সে গাছ থেকে পড়ে গিয়ে তোমার কনুইয়ের কাছটা কেটে যায়, সেই দাগ এখনো আছে।
ইন্দ্রাণী অবাক দৃষ্টিতে সৌম্যর মুখের দিকে চেয়ে রইল।
নিজের জীবনের প্রতি ঘেন্না ধরে গেছিল আমার, বাঁচার কোনো কারণ ছিল না। নিজের ইচ্ছের মালিক হয়েও এই ২৪ ঘন্টার জীবনে বন্দী হয়ে দিন কাটাচ্ছিলাম আমি। আর তখনই তখনই তুমি এলে আমার জীবনে। আমার কথাগুলো বলা খুব দরকার ছিল কাউকে, দরকার ছিল একজন বন্ধু। ইন্টারনেট ঘেটে তোমার চেম্বারের খোঁজ পাই। তারপর থেকেই রোজ আমি আসি তোমার চেম্বারে, তোমায় দেখতে, তোমার সাথে গল্প করতে। দিনের পর দিন এসেছি। আজ তোমায় যা যা বললাম সব আগেও বহুবার বলেছি। তোমায় ভালোবেসেছি রোজ, আরো আরো ভালোবেসেছি নতুন করে, আগের দিনের চেয়ে বেশি, আরো বেশি। আঁকড়ে ধরতে চেয়েছি, বাঁচতে চেয়েছি, কিন্তু প্রতিবার তুমি ভুলে গেছো সব। রোজ নতুন করে তোমার কাছে পরিচয় দিয়েছি, তোমায় নিজের কথা বলেছি, তোমার কথা শুনেছি, কিন্তু প্রতিবার প্রতিবার তুমি একজন অচেনা মানুষ হিসেবে ধরা দিয়েছ।
আমি জানি, আমি জানি এই সময় চক্র থেকে আমার মুক্তি নেই। তাই আজ আরো বিশেষভাবে আমার আসাটা দরকার ছিল তোমার কাছে। আশা করি তুমি আমায় আর ভুলতে পারবে না ঝিল। আজকের পর আর ভুলতে দেব না আমি।
এক টানা বলে থামল সৌম্য। কথা বলতে বলতে আস্তে আস্তে পেছন দিকে এগিয়ে যাচ্ছিল। ঘরের ডান দিকের খোলা জানলাটায় পিঠ ঠেকে গেল তার। ইন্দ্রানী চোখ দুটোর দিকে তাকিয়ে একটা অনাবিল আনন্দ ছড়িয়ে পড়ল সৌম্যর সারা মুখে।
গুড বাই ঝিল।
কেউ কিছু বোঝার আগেই মুহূর্তের মধ্যে ছতলার খোলা জানলাটা দিয়ে সৌম্যর শরীরটা নিচে রাস্তায় এসে পড়ল।
সৌম্য!
কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স এসে গেল। সৌম্যর বডিটা হসপিটালে নিয়ে যাওয়া হলো, কিন্তু অনেক আগেই সৌম্যর প্রাণ চলে গেছে। কিন্তু পৃথিবীতে আটকে পড়া টাইম লুপ থেকে তার প্রাণ বেরোতে পারেনি। সৌম্যর বডিটা পোস্টমর্টমে পাঠানো হলো। সেখানে বডি কাটাছেঁড়া হলো, কিন্তু রাত পেরোতেই সৌম্য ফিরে গেল তার ফ্ল্যাটের বিছানায় সকাল 7:30টায়।
শুনছিলেন সৌরভ দাশশর্মার লেখা ২৪শে জুলাই। গল্পপাঠে রাজ চ্যাটার্জী, অভিনয় ইন্দ্রাণীর ভূমিকায় শ্রীময়ী, মধুজা রিত্তিকা, অন্যান্য চরিত্রে শুভদীপ এবং গল্পের সূত্রধর এবং সৌম্যর ভূমিকায় আমি সৌপর্ণ। কেমন লাগলো আমাদের আজকের গল্প জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর যদি ভালো লাগে জানেন তো কি কি করবেন? প্রথমে একটা লাইক, তারপর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার। আর শুনুন শুনুন, আপনাদের মধ্যে অনেকে গল্প শোনেন কিন্তু লাইক কমেন্ট কিছু তো করেনি না, এমনকি সাবস্ক্রাইবও করেননি। একটা সেকেন্ড তো সময় লাগবে, করেই দিন না, তাতে আমরা একটু এন্থু পাই আর কি। ওকে, কথা হচ্ছে পরের গল্পে। আজকের মতো এখানেই বিদায়। শুভরাত্রি।